গুরুতর আহত অবস্থায় সায়দাবাদ থেকে তাকে গ্রেপ্তারের পর কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল তাকে কিন্তু এখন বর্তমানে ভর্তি করা হয়েছে। দর্শক, যুক্ত হয়েছি কুমিল্লার মুরাদনগর থেকে। ইতিমধ্যেই আপনারা জানেন দেশব্যাপী একটি আলোচিত ঘটনা কুমিল্লার মুরাদনগরে ঘটে গিয়েছে। গত বৃহস্পতিবার রাতে কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণের ঘটনা ঘটে, যেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর থেকেই কিন্তু সারা দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। বিশেষ করে কুমিল্লা জেলার নেটিজেনরা সমালোচনা শুরু করেছেন। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সমালোচনার সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার বিভিন্ন ধরনের বিশ্লেষণ আসছে। আমরা যুক্ত হয়েছি কুমিল্লার মুরাদনগর থেকে। কুমিল্লার আমি বর্তমানে অবস্থান করছি কুমিল্লার মুরাদনগর থানায়। এই থানায় কিন্তু গত বৃহস্পতিবার ধর্ষণের শিকার হওয়ার পর ভুক্তভোগী নারী গতকাল অর্থাৎ শনিবার কিন্তু মামলা দায়ের করেছেন। সেই মামলায় তিনি ফজর আলী নামের এক ব্যক্তিকে তিনি কিন্তু আসামি করেছেন। এবং এই ঘটনার পর আমরা যেটি জেনেছি পুলিশ সুপারের মাধ্যমে, কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান আমাদেরকে জানিয়েছেন এই ঘটনার পর যে মূল হোতা রয়েছে, অর্থাৎ যে মামলার যে মূল আসামি রয়েছে ফজর আলী, তাকে কিন্তু গতকাল আজ ভোর ৫টার দিকে রাজধানী ঢাকার সায়দাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও এই ঘটনায় যারা ভিডিও করেছে এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে তাদের মধ্য থেকেও চারজনকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। এছাড়াও আমরা আরেকটু জানিয়ে রাখি, এই ঘটনার সাথে অন্য যারা জড়িত রয়েছে, বিশেষ করে এই ঘটনা ভিডিও ছড়িয়ে দেওয়ার মাধ্যমে যারা ছড়িয়ে দিয়েছে তাদেরও কিন্তু গ্রেপ্তারের একটি তৎপরতা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে জেলা পুলিশ। আমরা এই জেলা থানায়, মুরাদনগর থানায় আসার কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খানের সঙ্গে। তিনি আমাদেরকে জানিয়েছেন কুমিল্লা যে মূল হোতা ফজর আলীকে গ্রেপ্তার করা হয়েছে সায়দাবাদে, তাকে কিন্তু কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করানো হয়েছে। এর একটি কারণ হলো গত বৃহস্পতিবার যখন ধর্ষণের ঘটনা ঘটে, এরপর কিন্তু স্থানীয় বাসিন্দারা সেই বাড়িতে কিন্তু ফজর আলী এবং ভুক্তভোগী নারীকে দেখতে পায় এবং সেই ঘটনার পরে কিন্তু ফজর আলীকে স্থানীয় বাসিন্দারা বেদম মারধর করে। এরপর সেখান থেকে আহত অবস্থায় সে কিন্তু পালিয়ে যায় সায়দাবাদ এলাকায়। যে কারণে গুরুতর আহত অবস্থায় সায়দাবাদ থেকে তাকে গ্রেপ্তারের পর কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল তাকে কিন্তু এখন বর্তমানে ভর্তি করা হয়েছে। আমাদেরকে পুলিশ সুপার নাজির আহমেদ খান যেটি জানিয়েছেন, তিনি বলেছেন যদি যে ফজর আলীকে গ্রেপ্তার করা হয়েছে তিনি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। চিকিৎসা শেষে যখন চিকিৎসক ছাড়পত্র দেবেন এরপর কিন্তু তাকে আদালতে প্রেরণ করা হবে, অর্থাৎ কারাগারে প্রেরণ করা হবে। আমরা ইতিমধ্যেই কথা বলেছি পুলিশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে।
কর্মকর্তাদের সাথে, তারা কিন্তু বলছিলেন যে অভিযুক্ত যারা আছে, বিশেষ করে যারা ভিডিও ছড়িয়ে দিয়েছে, তাদের কিন্তু গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি একটি পক্ষ গ্রেপ্তার সেই ফজর আলীকে বিএনপি নেতা বলে দাবি করছে, আবার একটি পক্ষ আওয়ামী লীগ নেতা বলে দাবি করছে। তবে প্রাথমিকভাবে এখনো কোনো রাজনৈতিক পরিচয় তার পাওয়া যায়নি। তবে ইতিমধ্যেই বাংলাদেশের যে স্থানীয় সরকার উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কিন্তু বলেছেন মুরাদনগরে এই আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে একটি পক্ষ বা একটি দল কিন্তু মদদ দিচ্ছে। তিনি এই ঘটনাকে কেন্দ্র করে এবং এই ফজর আলীকে উদ্দেশ্য করে, এই ফজর আলীকে জড়িয়েই কিন্তু এই কথাটি বলেছেন। এছাড়াও আমরা দেখেছি কুমিল্লার মুরাদনগর যে বিএনপি উপজেলা কমিটি রয়েছে, তারাও কিন্তু একটি যৌথ বিবৃতি দিয়েছে এবং তারা সেই বিবৃতিতে বলেছে যে মুরাদনগরের ফজর আলী মুরাদনগর বিএনপির সাথে সংশ্লিষ্ট নয়, একটি চক্র মুরাদনগর উপজেলা বিএনপি অর্থাৎ বিএনপির মান ক্ষুণ্ণ করার জন্য তারা কিন্তু এই একটি অব্যাহত একটা চেষ্টা চালাচ্ছে। এছাড়াও আমরা জেনেছি তিনি যে সাবেক চেয়ারম্যান আছেন আওয়ামী লীগ নেতা, তার ঘনিষ্ঠ বলে আমরা জেনেছি এবং ভিডিও, বিভিন্ন ছবি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি ফজর আলী কিন্তু বিগত সরকারের বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে তার সরব উপস্থিতি দেখা গেছে। তবে এখন পর্যন্ত তার কোনো রাজনৈতিক পরিচয় কিন্তু পাওয়া যায়নি। তবে পুলিশ সুপার এবং যারা সিনিয়র নেটিজেনরা রয়েছেন তারা কিন্তু বারবারই বলছিলেন ধর্ষকের কোনো রাজনৈতিক পরিচয় নয়, ধর্ষক নিতান্তই একজন ধর্ষক এবং একজন অভিযুক্ত, অবশ্যই ধর্ষকের শাস্তি তারা দাবি করেছেন। এছাড়াও তার অভিযুক্ত যে ভুক্তভোগী নারী, তার বাবাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন, গতকাল রাতেও আমরা কথা বলেছি এবং আজ সকালেও আমরা কথা বলেছি তার সঙ্গে। তিনি কিন্তু তার মেয়ের যে শ্লীলতাহানি হয়েছে তার কিন্তু পূর্ণাঙ্গ দাবি করেছেন এবং যে নারী ভুক্তভোগী নারী, সেই নারীর যে চাচা তিনিও কিন্তু আমাদেরকে বলেছেন যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিশেষ করে যে নারী ভুক্তভোগী ধর্ষণের শিকার হয়েছেন তিনি চান না তাদের আর কোনো সন্তানাদি এমন ধর্ষণের শিকার হোক, যে কারণে তারা প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন। এছাড়াও আমরা দেখেছি কুমিল্লা জুড়ে, বিশেষ করে কুমিল্লা জুড়ে নেটিজেনদের মাধ্যমে একটি বড় সমালোচনার ঝড় সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও কিন্তু নেতাকর্মীরা বিবৃতি দিচ্ছেন এবং তারা বারবারই একটি কথা বলছেন যে ধর্ষকের কোনো পরিচয় নয়, ধর্ষককে শাস্তির আওতায় আনা হোক। দর্শক, কুমিল্লা থেকে ধর্ষণের ঘটনার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম।